নমস্কার আমি পল্লবী আপনাদের সবাইকে জানাই সুস্বাগত আশা করি সবাই খুব ভালো আছে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুকুমার রায় আবোলতাবোল তাবল মেঘমুলুকের ঝাপসারাতে রামধনুকের আবছায়াতে তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে হেথায় নিষেধে নাই রে দাদা নাই রে বাঁধন নাই রে বাধা হেথায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে সুরের নেশার ঝরে না ছোটে আকাশ কুসুম আপনি ফোটে রঙিন আকাশ রঙিন মন চমক জাগে ক্ষণে ক্ষণ আজকে দাদা যাবার আগে বলবো যে চিত্তে লাগে নাই বা তাহার অর্থ হোক নাই বা বুঝুক বেবাক লোক আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলেন খেয়াল স্রোতে ছুটলে কথা থামায় কে আজকে ঠেকায় আমায় কে আজকে আমার মনের মাঝে ধাঁই ধপাধপ তবলা বাজে রাম খটাকট খটাখট খেচ কথায় কাটে কথার প্যাট আলোয় ঢাকা অন্ধকার ঘন্টা বাজে গন্ধে তার গোপন প্রাণে স্বপন দূত মঞ্চে নাচেন পঞ্চভূত হ্যাংলা হাতি চ্যাংদোলা শূন্যে তাদের ঠ্যাংতোলা মুখিরাণী পক্ষীরাজ দোষী ছেলে আজ আদিম কালের চাঁদিম হিম তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম ঘনিয়ে এলো ঘুমের ঘোর গানের পালা সাঙ্গমোর নমস্কার